সরকার ডাবল স্ট্যান্ডার্ডের আশ্রয় নিয়েছে, এটা বরাবরই করে তারা। আপনার ক্ষেত্রে আমি আরেকটা কথা আপনাদের প্রায় বলতাম যে আপনার যে ওই নাটক দেখেন, আমাদের বাংলাদেশের নাটকে বেশি করে দেখা যায় যে আপনার গায়ের যে মোড়ল থাকে, যে আপনার একটা বাজে লোক হিসেবে চিহ্নিত, এই লোকটা একটা কাজ করে, যখনই আপনার কোনো প্রতিপক্ষ, সেই প্রতিপক্ষ বাড়িতে রাতে আগুন লাগিয়ে দেয়, দিয়ে সব পুড়িয়ে দিল, পুড়িয়ে টুড়িয়ে দিয়ে তারপরের দিন সে আবার সেখানে সকালবেলা গিয়ে বাড়িতেই হাজির, সঙ্গে সে আপনার অনেক কিছু নিয়ে যায়, আপনার কাপড় চোপড় খাওয়া দাওয়া, আর গিয়ে দুঃখ প্রকাশ করে কুম্ভীরাশ্রু বর্ষণ করতে। আজকে আমরা সেই দৃশ্য আবার দেখছি। আমরা দেখছি যে যাদেরকে হত্যা করা হলো তাদের পরিবার পরিজনকে কিছুকে নিয়ে এসে তাদের সামনে আপনার সেই কুম্ভীরাশ্রু বর্ষণ করে তাদেরকে আবার টাকা দেওয়া হলো, কিছু টাকা দিয়ে। এভাবে কি আপনার সেই পরিবারের কোনো সমস্যার সমাধান করে? আপনার গুলি করে মেরেছে, আপনার পুলিশ গুলি করে মেরেছে। সেই একটা পুলিশের এখন পর্যন্ত আপনি ব্যবস্থা করার জন্য ব্যবস্থা নিলেন না। আপনার সাইদ রংপুর উল্টো আপনার তথ্যমন্ত্রী তার সম্পর্কে ইন্টারভিউ দিতে গিয়ে অত্যন্ত অশালীন অশ্রাব্য কথাবার্তা বলেছে, যা কোনো মতেই মেনে নেওয়া যায় না। তাকে এই কথা বলার চেষ্টা করা হয়েছে, he was drug addict or something like that, আপনার একটা ইনটক্সিকেটেড ছিল। একটা চরম একটা মস্করা নয়, একটা শরীরের সঙ্গে এর চেয়ে বড় মস্করা, তামাশা এবং একটা আর হতে পারে না। আমার ভাষা নেই এটা সম্পর্কে বর্ণনা করার জন্য। It's an insult. এরা শহীদ, এরা আমাদের ছেলে, এরা আমাদের সন্তান। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি সবসময় বলি যে আমি একটু একটু আবেগপ্রবণ, আমার বয়স অনেক বেশি হয়েছে, যার ফলে আমি অনেক সময় আবেগকে আপনার কন্ট্রোল করতে পারি না। কিন্তু আমরা এই ঘটনা আপনার আমাদের জন্মের পর থেকে এই ধরনের এত ভয়াবহ নৃশংস মর্মান্তিক ঘটনা আমরা দেখিনি আগে। কোনো বাদ বিচার নেই। একটা ছেলে একটা গুলি খেয়েছে, গুলি খাওয়ার পর তার বন্ধু যখন তাকে টেনে নিয়ে যাচ্ছে তখন আবার তাকে গুলি করছে, পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করেছে। আবার একজন পুলিশ অফিসারের ছেলে নিহত হয়েছে। তার বাবা মা দুজনে এসে যখন আপনার ঢাকা মর্গে খোঁজ করছে, খোঁজ করতে গিয়ে আহতদের মধ্যে পায়নি, তখন সাংবাদিক তাকে বলেছেন যে আপনি মর্গে যান। মর্গে গিয়ে খোঁজ করে দেখে যে তার ছেলের নিথর দেহ পড়ে আছে।
অসংখ্য গুলি। তো সেই পুলিশ অফিসার টেলিফোন করে তার সিনিয়রকে বলছে যে স্যার, একটা মানুষকে মারতে কয়টা বুলেট লাগে? এই দৃশ্য আমাদেরকে দেখতে হচ্ছে, এই কথা আমাদেরকে শুনতে হচ্ছে। তারপর আমরা বলবো এটা একটা রাষ্ট্র, তারপর আমরা বলবো এটার জন্য আমরা যুদ্ধ করেছিলাম 1971 সালে, তারপর আমরা বলবো যে এটাকে আমরা একটা গণতান্ত্রিক দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। তারপর তাদের এই সমস্ত কথা আমাদেরকে শুনতে হবে, নাটক শুনতে হবে। সেটা তো বেশি কিছু চায়নি, তারা কোটার একটা অধিকার চেয়েছে। আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য বলেছে যে আসুন আমরা আলোচনা করি, সেটা আপনারা করেননি, আলোচনা করার চেষ্টাও করেননি। আপনারা হাইকোর্টকে দিয়ে তখন আপনাদের দাম্ভিকতা, আপনাদের যে জমিদারের যে সুলভ যে আপনার ব্যবহার, সেই ব্যবহার করেছেন, তাদেরকে বারবার ধমক দিয়েছেন, হুমকি দিয়েছেন, দিয়ে তারপরে আপনারা তাদেরকে গুলি করে হত্যা করেছেন। আর এখন তাদের প্রতি আপনাদের গম্ভীরাশ্রু বর্ষণ করছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি শেষ করব। আমি শুধু আপনাদেরকে একটু কথা বলতে চাই যে বাংলাদেশের মানুষ কখনোই এই ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন মেনে নেয় না, যতই চেষ্টা করেন। তারা পাকিস্তান সেনাবাহিনীর ভয়াবহ নির্যাতন এড়িয়েও তারা যুদ্ধ করেছে, লড়াই করেছে এবং দেশ স্বাধীন করেছে।